আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো কতটুকু সাইজের রুমে কত টন এসি আপনি লাগাবেন। হ্যাঁ, তো আমি সর্বপ্রথম বলে নিচ্ছি, আমি ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে আছি। এটা ফতুল্লায় অবস্থিত, নারায়ণগঞ্জ জেলা। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে এসিগুলো আছে সেই সবগুলোই কিন্তু ওয়ালটনের এসি। আর ওয়ালটনের এসি কত সাইজের রুমে কত টন লাগাবেন সেটা আমি হিসাব করে দিব। তাহলে আমাদের এসি কিন্তু বাসাবাড়ির জন্য যে এসিগুলো ব্যবহার করি এগুলো এক টন থেকে শুরু করে আড়াই টন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। এক টন আছে, দেড় টন আছে, দুই টন আছে, আড়াই টন আছে। হ্যাঁ, তাহলে আমরা সর্বপ্রথম হিসাব করব যে আমাদের রুমের সাইজ কতটুকু। আমরা রুমের সাইজ হিসাবের ক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ এই দুইটা জিনিস আমরা করব, যে দৈর্ঘ্য কতটুকু আছে, প্রস্থ কতটুকু আছে। হ্যাঁ, এটা তারপরে আমরা বের করব স্কোয়ার ফিট। তো ধরে নিচ্ছি আমাদের কোনো বাসার দৈর্ঘ্য হচ্ছে দশ গুণন প্রস্থ হচ্ছে বারো, তাহলে সমান সমান একশো বিশ স্কোয়ার ফিট হলো। এই একশো বিশ স্কোয়ার ফিট মানে আমাদের এক এক টন। মনে রাখতে হবে একশো বিশ স্কোয়ার ফিট সমান সমান এক টন, একশো আশি স্কোয়ার ফিট সমান সমান দুই টন, আর দুইশো চল্লিশ স্কোয়ার ফিট সমান সমান
দুইশো বিশ।
দুইশো বিশ স্কোয়ার ফিট সমান সমান দুই টন, আর দুইশো আশি স্কোয়ার ফিট সমান সমান তিন টন।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একশো বিশ সমান সমান এক টন, একশো আশি সমান দেড় টন, দুইশো বিশ সমান আড়াই টন, দুইশো চল্লিশই তো হয়।
দেড় দুই টন, দুই টন, দুইশো বিশ, দুইশো বিশ হচ্ছে দুই টন, আর দুইশো বিশের উপর দুইশো আশি পর্যন্ত আড়াই টন।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে হিসাব করব? দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা মনে রাখতে হবে। আর আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, যদি কোনো কারণে টপ ফ্লোর হয়, হ্যাঁ, যে বাসাবাড়ির টপ ফ্লোর, বাসার দুই দেয়ালে সূর্যের আলো পড়ে, জানালা আছে অনেকগুলো, দুইটার অধিক জানালা আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই হিসাবে হবে না। সেই ক্ষেত্রে যদি একশো স্কোয়ার ফিট হয় তাহলে এক টন ব্যবহার করতে হবে। এইভাবে দেড়শো স্কোয়ার ফিটে দেড় টন, দুইশো স্কোয়ার ফিটে দুই টন। যদি সূর্যের আলো পড়ে ছাদের উপরে, অথবা দুই দেয়ালে সূর্যের আলো পড়ে, অথবা একই রুমে তিনটা জানালা থাকে, তাহলে কিন্তু আপনার একশো বিশ স্কোয়ার ফিটে এক টনে কাজ করবে না। সেই ক্ষেত্রে একশো স্কোয়ার ফিটে এক টন নিতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো কারণে বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন।